আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি চ্যানেলে। আজকে আমি আপনাকে দেখাবো ইজিপিতে আমাদের পিপিআর দুই হাজার পঁচিশ অনুযায়ী আমাদের যে নোয়া রিসিভ করতে হয় না, মূলত যে বিষয়টা আমরা জেনেছি সেটা বাস্তব আমরা দেখব। আমাদের সাতাশ তারিখে একটা নোয়া ইস্যু হয়েছে, দেখেন যে এটা হচ্ছে চারটা উনষাট মিনিট বিশ সেকেন্ডে আর একটা চারটা উনষাট মিনিট এগারো সেকেন্ডে, দুইটা নোয়া আমাদের ইস্যু হয়েছে। সো আমরা আজকে দেখবো মূলত বিষয়টা কি, বাস্তবে দেখবো নোয়া রিসিভ করতে হয় কি হয় না। ওকে, তার আগে হচ্ছে আমরা একটু বলে রাখি বলে নেই যে যারা ইজিপি পি পার্ট অর্থাৎ কিভাবে টেন্ডার করতে হয়, পি পার্ট শিখতে চান অথবা কিভাবে টেন্ডার ড্রপ করতে হয়, সাবমিট করতে হয়, এলটিএম ওটিএম থেকে সকল টেন্ডার কিভাবে সাবমিট করতে হয় সেটা আপনি সরাসরি আমাদের রংপুরের অফিসে এসেও শিখতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমেও আমাদের কিন্তু আপনি কোর্সটা করতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। এই ইউটিউব চ্যানেলে আমরা ইজিপি সংক্রান্ত ভিডিও এবং জব সলিউশন সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। তাহলে আমরা এখন দেখি আমাদের যে নোয়াটা দিয়েছে, আমরা নোয়া সে আইডিটা এখান থেকে কপি করে নিলাম। আইডিটা নিয়ে হচ্ছে আমরা টেন্ডার থেকে কি করব, এলটিএম টেন্ডারে চলে যাব। এরপর এখান থেকে টেন্ডারটা সার্চ দিলে আমি সেই আইডিটা পেয়ে যাব। এরপর আমি এখান থেকে কোথায় চলে যাব, নোয়াতে চলে যাব। দেখেন নোয়া ট্যাব থেকে আমি নিচে এসে দেখতেছি, আপনারা কিন্তু দেখলেন যে নোয়া, আমার যে নোয়াটা দেওয়া হয়েছিল এটা কিন্তু সাতাশ নভেম্বরে দেওয়া হয়েছে এবং এটা দেখেন যে অ্যাকসেপ্ট বলতেছে অটোমেটিক, এটা কিন্তু সাতাশ নভেম্বরেই। আপনি কিন্তু ওখানে দেখেছেন যে সাতাশ নভেম্বর, আপনি এখানে দেখেন যে সাতাশ নভেম্বর আমাকে নোয়া দিয়েছে কত, সাতাশ নভেম্বর নোয়া আমাকে দিছে চারটা উনষাট মিনিটে, আর আমার নোয়া কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে কত, উনষাট মিনিট, অর্থাৎ নোয়া ইস্যু শেষ, অ্যাকসেপ্ট শেষ। তার মানে এটা ইজিপি সিস্টেম বা সিস্টেমে এটা রিসিভ করে ফেলছে। আগে আমরা কি করতাম, অ্যাকসেপ্ট করতাম। এখন আমাদের মূলত করণীয় কাজ কি, আপনি শুধুমাত্র কি বেঁচেছেন জানেন, আপনি শুধুমাত্র বেঁচেছেন যে নোয়াটা অ্যাকসেপ্ট যে ক্লিক করতে হয়, এই ক্লিক করা থেকে বেঁচে গিয়েছেন। তার মানে আপনাকে নোয়া রিসিভ বা অ্যাকসেপ্ট যেটা বলে এটার ক্লিক করতে হবে না, কিন্তু আপনার কাজ কিন্তু ঠিকই আছে। এটা হয়তো মনে করতেন যে কোনো কাজ নাই, অবশ্যই কাজ আছে। আপনি যদি জীবনে কখনো নোয়া পেয়ে না থাকেন, ফার্স্ট টাইম যদি নোয়া পাচ্ছেন, ফার্স্ট টাইম নোয়া যদি পান, অবশ্যই আপনাকে my account থেকে এডিট প্রোফাইলে যাইতে হবে। এডিট প্রোফাইলে যেয়ে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা কিন্তু এখানে আপনাকে এই যে অ্যাড নিউ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। আপনি এখানে চার পাঁচটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনি পুরাতন হয়ে থাকেন তাহলে আপনার এখন করণীয় কি, ইজিপি সিস্টেম কি করছে, আপনার কি করতে হবে সেটা খেয়াল করেন। আমরা আবার হচ্ছে নোয়া ট্যাবে চলে গেলাম। এখান থেকে দেখেন আপনি ভিউ, ভিউ ক্লিক করলে আমরা কি দেখতে পাচ্ছি, ভিউ ক্লিক করলে দেখেন কোনো পারফরমেন্স সিকিউরিটি দেওয়ার কিন্তু কোনো অপশনটা আর নাই, বা কতদিনের মধ্যে নোয়া রিসিভ করতে হবে সেই অপশনটা আপাতত দেখতে পাচ্ছেন না। আমরা জানি যে এক কোটি টাকার মধ্যে যদি কোনো কাজ হয় তাহলে আমাদের পারফরমেন্স সিকিউরিটিটা দিতে হবে না, আর নোয়া রিসিভ করার জন্য আর সাত দিন যে সময় দিত সেটাও কিন্তু আমাদের লাগবে না। এটা ভিউ করলেন, কিন্তু আপনি দেখেন আপনার সকল তথ্য কিন্তু এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। আপনার কাজ কি, আপনার কাজ হচ্ছে এই এডিট ব্যাংক ডিটেলসে যাইতেই হবে, এডিট ব্যাংক ডিটেলসে যাইতেই হবে। আগে শুধুমাত্র এই জায়গায় আমরা কি করতাম, অ্যাকসেপ্ট থাকতো এই জায়গাটায়, অ্যাকসেপ্ট ক্লিক করলে এগুলো আসতো।
এখন আপনার দেখেন সিলেক্ট বেনিফিশিয়ারি আমাদের ক্লিক করে দিতেই হবে, দিয়ে আমাদের এখানে সকল যে তথ্যগুলো যে দরকার, বুঝতে পেরেছেন, সকল তথ্য এখানে যা যা লাগে আমরা এগুলো সবগুলোই দিয়ে দেবো। ব্যাংকের সুইফট কোড লাগে, অনলাইনে সার্চ, যে কোনো ব্যাংকের সুইফট কোড অনলাইনে সার্চ দিলে আপনি সুইফট কোডটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে উইটনেস, ধরেন যে একজন উইটনেস এখানে আপনি দিয়ে দেবেন। তারপর হচ্ছে অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন, হ্যাঁ ব্রাঞ্চ অ্যাড্রেস আমরা এখানে দিয়ে দিলাম, দিয়ে তখন আপনি এটা কিন্তু সাবমিট করে দিবেন। এখন বলতেছে bank information has saved successfully. এখন আপনি যদি এটা এখন ভিউ করেন, এখন ভিউ করলে আপনি কি দেখতে পারবেন দেখেন, এখন ভিউ করে দেখেন যে আপনার কিন্তু আগে যা তথ্য ছিল তাই কিন্তু এখানে শো করতেছে। এখন আপনি ডাটাগুলো এখানে এসে কিন্তু অ্যাড হয়ে গেল। এখন আমরা আর একটাতে যদি আপনাকে দেখাই নোয়া রিসিভ করার জন্য, এবং এটা দেখেন যে notification award accepted by system, মানে এটা ইজিপি থেকেই অ্যাকসেপ্ট করা হয়ে গেছে, কিন্তু ব্যাংক ইনফরমেশন কিন্তু ফাঁকা থাকতেছে। রিপোর্টে আপনি দেখেন আগেরটা কিন্তু দেখতে পাচ্ছেন, জাস্ট নতুন কি অ্যাড হইলো যে আপনার এই জিনিসটা অ্যাড হইলো, যে কোম্পানি নেম থাকলো এইটা, নাম থাকলো এইটা, ন্যাশনাল আইডি থাকলো এইটা, ওনারশিপ থাকলো হান্ড্রেড পার্সেন্ট, এই আর এখানে কিছুই নাই। যে নোয়াটা ইজিপি থেকে অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে। তবে আপনার কাজ কিন্তু শেষ না, যে নোয়া রিসিভ করতে হবে না, বেঁচে গেলেন না, বেঁচে যান নাই, কাজ আপনাকে করতে হবে। এখানে এডিট ব্যাংক ইনফরমেশনটা আপনাকে অ্যাড বেনিফিশিয়ারি, তারও অনেক অ্যাকাউন্ট থাকতে পারে, সেখানে ব্যাংক চেঞ্জ করে দিতে পারবেন, দিয়ে আপনি তখন নোয়াটাকে অবশ্যই সাবমিট করবেন ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের এলটিএম ওটিএম টেন্ডার সাবমিশন করতে চান বা শিখতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।